সাসপেনশন আসে আইসিসির থেকে, তাইলে কি আমাদের খুব বেশি ক্ষতি হবে? বিগত দশ বছর বা পনেরো বছর বা বিশ বছর যে আমরা ক্রিকেট খেলছি, এই বিশ বছরে আমাদের যতটুকু লস হয়েছে ক্রিকেটে, তার চেয়ে এই ছয় মাস যদি ব্যান থাকে খুব বেশি লস হবে না, বরং আরো উপকার হবে। আচ্ছা, কেমন রিফর্ম চাচ্ছি? রিফরমেশন হচ্ছে, দেখেন আমাদের ক্রিকেটের পাইপলাইন একদম নাই বললেই চলে। পঁচিশ জন মাত্র ক্রিকেটার, তারা নিজেরাই ন্যাশনাল টিমে খেলছে, তারা তাদেরকে দিয়েই এইচপি টিম গঠন হচ্ছে, তাদেরকে দিয়ে বাংলাদেশ এ টিম, বাংলাদেশ টাইগার্স, প্রত্যেকটা স্কিল ক্যাম্প তাদেরকে নিয়েই হচ্ছে। তাহলে আমাদের পাইপলাইনের অন্যান্য ক্রিকেটাররা কোথায়? অন্যান্য দেশের মতো বিষয়টা এমন হওয়া উচিত যেখানে বিশ্বের উন্নত ক্রিকেট প্লেয়িং নেশনের টি টোয়েন্টি টিমটা আলাদা হয়, ওডিআই টিমটা আলাদা হয়, টেস্ট টিমটা আলাদা হয়, হাতে গোনা দু চারজন ক্রিকেটার হয়তো বা সব ফরম্যাটে খেলে। সেইখানে আমাদের আলাদা টিম তো দূরের কথা, প্রত্যেকটা সেক্টরে এইচপি থেকে শুরু করে বাংলাদেশে বাংলাদেশ টাইগার্স, বাংলাদেশ টিম, পঁচিশ থেকে তিরিশ জন মাত্র আমাদের ক্রিকেটার, এই তিরিশ জনকে দিয়েই সবকিছু সাজানো হচ্ছে। তাহলে এই যে দীর্ঘদিন যাবৎ আমাদের ক্রিকেটে যে ইনভেস্টমেন্ট আমরা দেখাচ্ছি, আমাদের এই পরিমাণ খরচ হচ্ছে বা আমাদের এত টাকা আছে, আমরা সম্প্রচার সত্ত্ব থেকে এত টাকা পাচ্ছি, স্পন্সর থেকে এত টাকা পাচ্ছি, এই টাকাগুলো কোন কাজে ব্যয় হচ্ছে? আমাদের জেলা ক্রিকেট লিগগুলো বন্ধ কেন? ঢাকাতে শুধুমাত্র ঢাকা লিগ হয়, সেই ঢাকা লিগ ছাড়া আর কোনো ক্রিকেট হচ্ছে না কেন? যারা ঢাকা লিগ খেলে বা বিভিন্ন ডিস্ট্রিক্টের লিগগুলো খেলে, যদিও ডিস্ট্রিক্ট লিগগুলো এখন বন্ধ, যারা লিগগুলো খেলছে বছরে একটা মাত্র একমাত্র এক মাস তারা ক্রিকেট খেলতে পারে, সারা বছর এগারোটা মাস তাদের বসে থাকতে হয়। তো এই ক্রিকেটারদের মধ্যে কি জং ধরা স্বাভাবিক না? আপনি প্রতিভা অন্বেষণ করেন, এই প্রতিভাগুলো কোত্থেকে আসবে? আপনি তাদেরকে পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ দিতে পারছেন না, তাদেরকে প্র্যাকটিসের ফ্যাসিলিটিস দিতে পারতেছেন না। তো আমাদের এই সার্বিক দিক থেকে আমাদের মনে হয় ক্রিকেটের রিফরমেশনটা অবশ্যই দরকার। কারণ আমরা আমাদের আজ থেকে দশ বছর আগে ক্রিকেট নিয়ে যে একটা ভাইব ছিল, মানুষের মধ্যে যে ভালোবাসা ছিল, আবেগ ছিল, আমরা দর্শকরা আমাদের অনেক সময় স্যাক্রিফাইস করি, টাকা স্যাক্রিফাইস করি, আমরা অনেকে অনেক ক্ষেত্রে দেখা যায় পড়াশোনায় স্যাক্রিফাইস করে যারা স্টুডেন্ট, অনেকে স্কুল কলেজ পালিয়ে পর্যন্ত ক্রিকেট খেলা দেখে। সেই ক্রিকেট নিয়ে যদি এরকম অনিয়ম হয়, অব্যবস্থাপনা হয়, তাহলে সাধারণ দর্শকরা মাঠে নেমে আসবে, তারা রিফরমেশন চাইবে।
মামুন ভাই, একটা প্রশ্ন, যে এই যে আপনারা যে এই যে আন্দোলন করতেছেন, এই যে এত আলোচনা সমালোচনা হচ্ছে, এর কারণেই কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি থেকে নিষিদ্ধ হতে পারে কিনা?
জি
এবং সেই সাথে আরেকটি প্রশ্ন, আমরা জানি যে খুব সহসাই বাংলাদেশে মেয়েদের একটি টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা, বিশ্বকাপ হওয়ার কথা, এই যে আপনাদের এই যে আন্দোলন, এই কিছুর কারণে এই বিশ্বকাপটি এখান থেকে চলে যেতে পারে কিনা, এবং গেলে কি পরিমাণ ক্ষতি হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবং ক্রিকেটের?
ভাই, very tough question but easy to answer. কোন দিক থেকে আমি বলছি, আপনি প্রথম প্রশ্ন করেছেন যে আইসিসি থেকে কোনো ব্যান আসার সম্ভাবনা আছে কিনা। দেখেন, আমরা সাধারণ ক্রিকেট সমর্থক, হ্যাঁ, আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছি, আমরা কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি, আমরা কোনো মিছিল করছি না, আমরা কোনো ভাঙচুর করছি না, যার কারণে বোঝা যাবে যে বাংলাদেশে এই মুহূর্তে অরাজকতা সৃষ্টি হচ্ছে বা ক্রিকেট খেলার মতো পরিবেশ নাই, হয়তো বা বাংলাদেশ ক্রিকেট সাসপেনশন হইতে পারে আইসিসির থেকে। যদি হয়ও, যদি হয়, I repeat, যে যদি এখানে সাসপেনশন আসে আইসিসির থেকে, তাইলে কি আমাদের খুব বেশি ক্ষতি হবে? বিগত দশ বছর বা পনেরো বছর বা বিশ বছর যে আমরা ক্রিকেট খেলছি, এই বিশ বছরে আমাদের যতটুকু লস হয়েছে ক্রিকেটে, তার চেয়ে এই ছয় মাস যদি ব্যান থাকে খুব বেশি লস হবে না, বরং আরও উপকার হবে। এই সময়টাতে আমাদের ক্রিকেট অবকাঠামো সুন্দর করার সুযোগ থাকবে, সুসংগঠিত করার সুযোগ থাকবে, আমরা নতুন করে কামব্যাক করতে পারবো যদি হয়। আমি চাই না, অ্যাজ এ ফ্যান আমি চাই না আইসিসি আমাদেরকে ব্যান করুক, আমাদের যে সিরিজগুলো চলমান সেগুলো হোক, বাট যদি হয় সেটা ক্রিকেটের জন্য আমাদের দৃষ্টিতে অমঙ্গল কিছু হবে না, বরং আমরা রেডি হওয়ার জন্য সময় পাবো।
আপনাদের ব্যানারটা যদি একটু বলেন, আপনারা মানে মানে সংগঠন তো নিশ্চয়ই একটা, সেটা একটু বলেন, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
জি ভাই, আমাদের সংগঠন হচ্ছে রিফর্ম বাংলাদেশ ক্রিকেট, যে বাংলাদেশ ক্রিকেটের সংস্কার বা সংস্কার চাই, এই মর্মে আমরা একটা সংগঠন করেছি। আমরা সংগঠন করার আমাদের মূল লক্ষ্যই হচ্ছে ক্রিকেট আমাদের আবেগের জায়গা, ক্রিকেট আমাদের ভালোবাসার জায়গা, ক্রিকেট ক্রিকেট আমাদের ধ্যান জ্ঞান স্বপ্ন অনেক কিছু। আমরা ক্রিকেটে খাই, ক্রিকেটে ঘুমাই, ক্রিকেটে স্বপ্ন দেখি। সেই ক্রিকেট আমরা যখন দেখি আমাদের সামনে একদম ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আমরা দর্শকরা আমাদের আফসোস প্রকাশ করার মতো কোনো জায়গা পাই না। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের মনে হয়েছে আমরা গুটি কয়েক ক্রিকেট সমর্থক, ক্রিকেট প্লেয়ার এক্স এবং বর্তমান এবং কিছু সংগঠক মিলে আমরা এই সংগঠনটা ওপেন করেছি, যাতে করে সাধারণ মানুষদের মধ্যে ক্রিকেট নিয়ে কোনো চাওয়া পাওয়া থাকলে বা কোনো সংস্কার যদি চায়, তারা আমাদের এই ব্যানারে এসে অন্তত দাবিটা তুলতে পারে সংস্কারের।
আচ্ছা মামুন ভাই, আহ, আপনি অনেক দিন ধরে ক্রিকেট সমর্থন মানে সমর্থক হিসাবে আপনাকে দেখছি, আপনার সাথে ক্রিকেটার অনেকের আহ, সখ্যতা আছে। এর আগে আপনার একটা মনে হয় নাম ছিল ম্যাশ মামুন নামে, আপনার অনেক এ ছিল।
জি
এছাড়াও ক্রিকেট বোর্ডের যারা আপনি যাদের বিরুদ্ধে কথা বলছেন বা এ করছেন, ইসমাইল হায়দার মল্লিক সহ অনেকের সাথে আপনার ঘনিষ্ঠতা দেখা গেছে, আপনি তাদের বাড়িতে গিয়েছেন, অনেকের সাথে আপনার সখ্যতা আছে। তো আপনার ওই ব্যাপারগুলোতে কি বলবেন? আপনি কি তখন জানতেন না যে তারা দুর্নীতি করে?
দেখেন ভাই, এখানে আমরা কিন্তু কোনো দুর্নীতি নিয়ে কথা বলতেছি না, এক নাম্বার কথা। হ্যাঁ, আপনার কথা আমি আসতেছি ভাই। পয়েন্ট।
আপনার আবার আপনি বলেছেন যে হচ্ছে হলো আপনি ছয় মাসের ব্যান চান, মানে এটা কিসের জন্য আপনার এরকম প্রত্যাশা?
না না না, আমি ব্যান চাই এই কথাটা বলিনি ভাই।
আমরা না না
হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে।
না না দাঁড়ান, আমি।
জি জি।